স্কোয়ার বেসের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয় না। দেখেন, স্কোয়ার বেস আপনি যেটা নিচে ইচ্ছা দিতে পারেন, যেটা উপর ইচ্ছা দিতে পারেন, কিন্তু আপনার যেটা লং বেস হবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই, আমরা যখন নতুন কোনো ফাউন্ডেশনের কাজ করি, সেই ফাউন্ডেশনের কাজটা আমরা কিভাবে করি বা বেসগুলো কিভাবে বান্ধি, দেখেন আমরা যখন ফাউন্ডেশন কাজ করছি তখন একটা বেসের মাপ দিছি। এখানে দেখেন যে সেন্টারিং করে একটা বাঁশের কাঠি মেরে দিয়ে রাখছি। এই পাশে দেখেন এখানে যে কোদালের একটা চোট দিয়ে চিহ্ন করা হচ্ছে যে এই বাঁশের খুঁটিগুলো কেউ যদি উঠায় ফেলে সেক্ষেত্রে আমরা যেন বুঝতে পারি যে এখানে আমাদের বেস ছিল বা বেসের একটা মাপ ছিল। এই বেসের মাপটা নির্দিষ্ট মাপ আপনাদের সিলেক্ট করতে হবে, কোনটা কত সাইজ হবে তার উপর ভিত্তি করে বেসের মাটিগুলো কিন্তু কেটে নিতে হবে। এই বেসের মাটি যখন আপনার সম্পূর্ণ কাটা হয়ে যাবে তখন কিন্তু আপনাকে কি করতে হবে, এই বেসে কিন্তু বালি দিতে হবে। এখানে দেখেন বেসগুলো আমরা অনেক সুন্দর করে কেটে নিয়েছি এবং অলরেডি আমরা কিন্তু বালি দেওয়া শুরু করেছি। এই বালু দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু মনে রাখতে হবে, আপনার বালি যদি 10 ইঞ্চি লাগে প্রথম স্টেপে 5 ইঞ্চি দিবেন এবং পরের স্টেপে 5 ইঞ্চি দিবেন। যেমন আমরা এখানে প্রথম স্টেপে আমরা 6 ইঞ্চি বালি দিছি, দিয়ে এখানে কিন্তু অলরেডি দুরমুশ করে নিচ্ছি। এর উপর আমাদের আরও 4 ইঞ্চি বালি দিতে হবে। সেক্ষেত্রে আমরা আবার এই দুরমুশ হওয়ার পরে কিন্তু আমরা নতুন করে আবার বালি দিয়ে আবার দুরমুশ করে নিব। এইভাবে যদি কাজ করে সেটা আপনার সঠিক কাজ হবে। এই আমাদের বালি দেওয়ার কমপ্লিট হয়ে গেলে আপনাকে কিন্তু সলিং পেরে রেডি করে নিতে হবে যে আমাদের এখানে এখন কলমের গাছ বা বেস দাঁড় করানোর জন্য বা বেস রাখার জন্য পেস্টটি মানে মাটিটা কমপ্লিট হয়েছে সলিং সহ। এখন আসি আমরা রডে। রডটা কাটতে হবে কিন্তু আপনার বেসের সাইজ অনুযায়ী, আপনার বেস কত কত আছে সেই হিসাব করে আপনাকে কিন্তু বেসের রডটা কেটে নিতে হবে। আপনার বেসটা যদি থাকে দেখা যাচ্ছে যে 4 ফিট বাই 4 ফিট, আপনার রডটা কিন্তু 3.5 ফিট বাই 3.5 ফিট কাটতে হবে। বেসটা যদি থাকে 7 ফিট বাই 7 ফিট, সেক্ষেত্রে আপনাকে কিন্তু 6.5 ফিট বাই 6.5 ফিট করে রড কেটে নিতে হবে। আরেকটি কথা হচ্ছে যে আপনারা যদি এখানে এল মাটাম করেন, রডের ক্ষেত্রে যদি এল মাটাম করেন, সেক্ষেত্রে আপনার বেসটা যদি 5 ফিট বাই 5 ফিট হয়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু 5 ফিট বাই 5 ফিটই রড কেটে নিতে হবে এবং এই রডটা এল করে মাটাম করে তুলে দিতে হবে, তাহলে আপনার কিন্তু এই রড কাটাটা ঠিক হবে। অলরেডি কিন্তু আমরা এখানে বেসের সাইজ মতো রড কেটে নিয়েছি। আবার রড আপনার বাঁধার সময় আপনার যদি দেখা যাচ্ছে এল মাটাম যদি না করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কমপক্ষে 3 ইঞ্চি ক্লিয়ার নিতে হবে। 3 ইঞ্চি ক্লিয়ার নেওয়ার উদ্দেশ্য যে 3 ইঞ্চি আমাকে কিন্তু একটা মাটাম দিতে হবে। এই 3 ইঞ্চি বাদ দিয়ে আমরা কিন্তু এখানে রডের যে মাপটা দিচ্ছি এটা আমাদের 5.25 ইঞ্চি পরপর পড়ছে আর কি। আমাদের 5.5 ইঞ্চি পরপর দেওয়া ছিল, সেটা এখন 5.25 ইঞ্চি পরপর হচ্ছে। সেক্ষেত্রে আপনার 200 100 এটা কিন্তু কম বেশি হতে পারে। আপনার দুই থেকে যখন 3 ইঞ্চি ক্লিয়ার করে নেবেন সেটা আপনার মাপ অনুযায়ী আপনি ঠিক করে নেবেন। কিন্তু এই রডটা আবার কিন্তু আপনাকে কি করতে হবে, বাঁধার পর আমরা যে রডটা বাঁধবো সেটা কিন্তু আমরা ডাইরেক্টলি মাটাম এল করে দেবো না, আমরা কিন্তু একটু চোয়াকি সিস্টেম করে দেবো, একটু হালকা করে মাটাম করে দেবো। দেখেন আপনারা যেরকম দেখতে পাচ্ছেন এই রকম অবশ্যই আপনাকে নিম্ন হলেও কিন্তু মাটাম করে দিতে হবে। আর যে বেসগুলো আপনার লং বা শর্ট হয়, মানে আমাদের এই বেসটা আছে 4 ফিট বাই 6 ফিট, মানে আমরা যেটা ছোট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি এই বেসটা কিন্তু 4 ফিট বাই 6 ফিট। এক্ষেত্রে কিন্তু আপনাকে লং রডটা নিচে দিতে হবে। স্কোয়ার বেসের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয় না। দেখেন স্কোয়ার বেস আপনি যেটা নিচে ইচ্ছা দিতে পারেন, যেটা উপর ইচ্ছা দিতে পারেন, কিন্তু আপনার যেটা লং বেস হবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই দেখা যাবে যে রডটা আপনার লম্বা হচ্ছে সেই রডটা কিন্তু আপনাকে নিচে দিতে হবে, যে রডটা শর্ট হচ্ছে সেই রডটা কিন্তু আপনাকে ওপর দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।